বছরের শেষ প্রান্তে এসে দেশের অর্থনীতিতে আশার সঞ্চার করেছে প্রবাসী আয়ের উচ্ছ্বাস। ডিসেম্বরের প্রথম আট দিনেই রেমিট্যান্স প্রবাহ ছুঁয়েছে এক বিলিয়ন আট মিলিয়ন বা একশো কোটি আশি লাখ মার্কিন ডলার। প্রতিদিন গড়ে দেশে এসেছে প্রায় বারো কোটি ষাট লাখ ডলার, যা চলমান বৈদেশিক আয়ের প্রবাহকে আরও শক্তিশালী করে তুলছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান মঙ্গলবার জানান, চলতি ডিসেম্বরের শুরুটা রেমিট্যান্স প্রবাহে এক ইতিবাচক উত্থান এনেছে। তিনি বলেন, ডিসেম্বরের প্রথম আট দিনে আমরা আগের বছরের তুলনায় অনেক বেশি রেমিট্যান্স পেয়েছি। গত বছর একই সময়ে এসেছিল তিরাশি কোটি দশ লাখ ডলার। এবার সেই অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে একশো কোটি আশি লাখ ডলারে। এ বৃদ্ধি শুধুই সংখ্যার নয়, বরং দেশের অর্থনীতিতে আস্থা ও প্রবাসীদের দেশের প্রতি অটুট ভালোবাসার প্রতিফলন। মাত্র আট ডিসেম্বর একদিনেই দেশে এসেছে তেরো কোটি দশ লাখ ডলার, যা সাম্প্রতিক মাসগুলোর মধ্যে অন্যতম উচ্চ প্রবাহ। চলতি অর্থবছরের শুরু থেকে আট ডিসেম্বর পর্যন্ত দেশের রেমিট্যান্স আয় দাঁড়িয়েছে এক হাজার চারশো চার কোটি ষাট লাখ ডলারে। বছর বাড়ি তুলনায় এই প্রবৃদ্ধি আঠেরো দশমিক চার শূন্য শতাংশ, যা বৈদেশিক আয়কে আরও প্রফুল্ল করে তুলছে। রেমিট্যান্স প্রবাহের ধারাবাহিক সাফল্যের মধ্যে গত নভেম্বরও ছিল উজ্জ্বল। ওই মাসে এসেছে চলতি অর্থবছরের সর্বোচ্চ দুশো অষ্টআশি কোটি পঞ্চানব্বই লাখ বিশ হাজার ডলার। অক্টোবর ও সেপ্টেম্বরে যথাক্রমে দুশো ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ আশি হাজার এবং দুশো আটষট্টি কোটি আটান্ন লাখ আশি হাজার ডলার রেমিট্যান্স এসেছে। আগস্টে দুশো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ নব্বই হাজার এবং জুলাইয়ে এসেছে দুশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার। মাসওয়ারি এই ধারাবাহিকতা অর্থনীতিকে স্থিতিশীলতার দিকে এগিয়ে নিচ্ছে, বিশেষ করে বৈদেশিক মুদ্রার রিজার্ভে স্বস্তি যোগ করছে। প্রবাসী আয় যে দেশের অর্থনীতির অন্যতম প্রধান অক্সিজেন, তা আবারও প্রমাণ হয়েছে গত সম্পূর্ণ অর্থবছরে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর জুড়ে রেমিট্যান্স এসেছে ত্রিশ দশমিক তিন দুই বিলিয়ন বা তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ ডলার, যা দেশের ইতিহাসে এক অর্থবছরের সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড। এই অর্জন শুধু পরিসংখ্যান নয়, কোটি প্রবাসী বাংলাদেশির কঠোর পরিশ্রম, দেশের প্রতি দায়িত্ববোধ এবং পরিবারের প্রতি অটুট ভালোবাসার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। বিশেষজ্ঞরা বলছেন, বৈধ চ্যানেলে প্রবাসী আয় পাঠাতে বিভিন্ন সরকারি উদ্যোগ, প্রণোদনা ও ব্যাংকিং ব্যবস্থার সহজীকরণ রেমিট্যান্স প্রবাহে ইতিবাচক প্রভাব ফেলছে। একই সঙ্গে বিশ্ববাজারে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি ও শ্রমিক রপ্তানির ধারাবাহিকতাও এই সাফল্যের মূল চালিকা শক্তি। দেশের অর্থনীতিতে নতুন বছরের আগে প্রবাসী আয়ের এই উত্থান নিঃসন্দেহে আশার আলো। রেমিট্যান্স প্রবাহ এভাবেই যদি ধরে রাখা যায়, তাহলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী হবে, টাকার মান স্থিতিশীল হবে এবং অর্থনীতির সার্বিক প্রবাহে আরও গতি আসবে, যা দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।